অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনি সেই সব জিনিসকে গুরুত্ব দিন যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের পরিবার, বন্ধু বান্ধব আর কাজের মধ্যে সমতা বজায় রাখতে হবে। কখনো কখনো আপনার এটাও মনে হয়েছে হয়তো যে সব কাজে সমতা না তৈরি করার কারণে আপনার প্রাথমিকতা সম্পূর্ণ হয়নি। এই বিষয়গুলি নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন আর যোজনা তৈরি করেন, তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যাবে।
রাশি মেষ রোম্যান্স।
আজকের দিনটি রোম্যান্টিকতা এবং কিছু ক্ষতিহীন আনন্দের জন্য উৎকৃষ্ট। আপনি কোনো বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন যা আপনাকে চাপ মুক্ত করবে, যা আপনার জন্য খুবই প্রয়োজনীয়।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে আজ কোনো চাকরির খবর পেতে পারেন। অবশেষে আপনার এতদিনের ধৈর্যের ফল পাবেন।
রাশি মেষ ফাইন্যান্স।
আজকের দিনটা সব ধরনের লোকেদের পক্ষে ভালো দিন। সবথেকে ভালো হলো ব্যবসায়ীদের জন্য। আপনার ব্যবসা উন্নতি হচ্ছে, এর কি লাভ হবে এটা চিন্তা করুন। নিজের লক্ষ্য থেকে সরে আসবেন না। নিজের কাজের প্রতি নিষ্ঠাবান হন, তাহলে সবকিছু বাধা অতিক্রম করতে পারবেন আপনি।
রাশি মেষ হেলথ।
আজ আপনি হাইপার টেনশন থেকে পরিত্রাণ পেতে পারেন, কেননা আপনার দ্বারা ওজন হ্রাস করবার চেষ্টা আপনাকে ঠিকঠাক পরিণামের দিকে নিয়ে যাচ্ছে। এই সময় এই কাজ আপনার পক্ষে খুব লাভদায়ক হবে, কেননা এতে শুধু আপনার চিন্তাই দূর হবে না, এই পদ্ধতিতে আপনাকে সুস্থ সবল থাকতেও আপনাকে সাহায্য করবে।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনি আরাম করুন, কারণ আপনি কিছু সমস্যার কারণে দুশ্চিন্তা করতে পারেন। আপনার সমস্ত সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে। বেশি চিন্তা করবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন আর এই রকম কোনো সিদ্ধান্ত নিন যা আপনার দুজনের হিতের জন্য হয়। আজ আপনি নিজের পরিবারবর্গ আর বন্ধুর সাথে সময় কাটান আর তারপর দেখুন যে আপনার দুশ্চিন্তা কীরকম অদৃশ্য হয়ে যাচ্ছে।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি কোনো অপ্রত্যাশিত স্থানে আপনার প্রেমকে খুঁজে পেতে পারেন এবং তা হয়তো বহুদিন ধরে অপেক্ষারত কোনো বন্ধুর কাছ থেকে আসতে পারে। এই আবেগ বহুদিন ধরেই তার মনে রয়েছে। এখনই যথার্থ সময় যখন আপনাদের সম্পর্কটি বিকশিত হতে পারে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। এটি আপনার ব্যবসা শুরু করার উপযুক্ত সময়। এটি সামনে এগিয়ে যাওয়ার উপযুক্ত সময়।
রাশি বৃষ ফাইন্যান্স।
আপনার কোনো অভিন্ন হৃদয় বন্ধু যা কাছের কোনো ব্যক্তি আপনার থেকে টাকা চাইতে পারে, কিন্তু আপনি এখন ঋণ দেবার মতো পরিস্থিতিতে একেবারেই নেই। এটা আপনার জন্যে খুবই খারাপ ব্যাপার যে আপনি ওনাকে টাকা ধার দিতে পারছেন না, কিন্তু এটাও ভালো যে আপনি স্পষ্টভাবে সেই কথাটি ওনাকে জানিয়ে দিতে পেরেছেন এবং নিজেদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়নি।
রাশি বৃষ হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন যে আপনার স্ফূর্তির মাত্রা উচ্চ স্তরে আছে। যদি আজ আপনার শহরে দীর্ঘ দৌড় হয় তো অবশ্যই আপনি তাতে অংশ নেবেন। আপনার সাহসের মতোই আপনার স্ফূর্তির মাত্রাও উচ্চ স্তরে রয়েছে। এই সময়ে সদ্ব্যবহার করুন যাতে আপনি মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারবেন, আর এতে আপনার সহৃদয়তাপূর্ণ সহযোগ ও সহযোগিতা করবে।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারেন। যদি আপনার বন্ধু অথবা পরিবারের লোক বিদেশে থাকে তাহলে এই ভালো খবর তাদের তরফ থেকে আসতে পারে। আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্য যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে।
রাশি মিথুন রোম্যান্স।
আপনার সঙ্গীর সঙ্গে আজ তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়াঝাটি এড়িয়ে যান, কারণ আজ সমস্যার সংকেত স্পষ্ট। অপ্রয়োজনীয় বিবাদে জড়িয়ে না পড়ে বরং আপনাদের দীর্ঘস্থায়ী সম্পর্ক কামনা করুন এবং সর্বদা পরিবেশকে শান্ত রাখুন।
রাশি মিথুন ক্যারিয়ার।
যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কাজ কম করেছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনোসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ অর্থনৈতিক মামলা সংক্রান্ত এবং নিবেশ সংক্রান্ত ব্যাপারে আপনি নিজেকে অসুরক্ষিত মনে করবেন। আজকে যে নিবেশ করেছেন আপনার মনে হবে যে আপনি সেই অর্থনৈতিক ব্যবস্থাকে সামলে উঠতে পারবেন না, কিন্তু এটা সামলে নিয়ে দীর্ঘ সময়ের জন্য আপনার আমদানির রাস্তা খুলে যাবে। তাড়াহুড়ো কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন চলছে ঠিক তেমনই চলতে দিন।
রাশি মিথুন হেলথ।
আজ আপনি ধ্যানের নিয়মগুলো আয়ত্ত করবার চেষ্টা করবেন এবং যতটুকু পারবেন ততটা শান্ত থাকবার উপায়গুলোর প্রতি নজর দেবেন। এতে আপনার মাথা শান্ত হবে। আজ আপনি প্রয়োজনীয় ব্যাপারে মনোনিবেশ করে ব্যায়াম করলে তবেই আপনার মেজাজও প্রয়োজনীয় শক্তি বাড়বে।
রাশি কর্কট ওভারভিউ।
এটা আপনার পরিবারের সাথে কোনো সমারোহে যাওয়ার সময়। কেমন করে আর কবে যাবেন তা বেশি ভাবার বিষয় নয়। যদি আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনার কাছে কিছু রোম্যান্টিক সুযোগ আছে এবং এই রোমান্টিকতা সেই সব লোকেদের কাছ থেকে আসছে যারা আপনার চারপাশে রয়েছে এবং যাদের কথা আপনি আগেও কখনো ভেবে দেখেননি। হয়তো আপনি তাদের গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু তারা আপনাকে দিচ্ছে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বিভিন্ন প্রকার সমস্যায় ফেলতে পারে। আপনি হয়তো মনে প্রাণে আশা করে আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা আপনাকে বিপদে ফেলতে পারে। চিন্তা করবেন না, যথাসময়ে আপনি আপনার কাজের ফল পাবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজকে হলো সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসেবে গণ্য হবে। আপনি যদি কোনো বিদেশি সংস্থার কর্মরত হন অথবা আপনার ব্যবসা যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে, তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হলো সঠিক সময় বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্যে। সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনাকে আপনার এক্সারসাইজ ও ফিটনেসের ওপর নজর দিতে হবে। আজ আপনি মিষ্টি এবং মশলাদার নোনতা খাবার নিয়ে ব্যস্ত থাকবেন, এই জন্যে যেন ভালো খাবার খেতে ভুলে যাবেন না।
রাশি সিংহ ওভারভিউ।
আপনি হয়তো একটু বেশি মানসিক অশান্তিতে ভুগছেন, আর এই সম্বন্ধে হয়তো কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে চান। নিঃসংকোচে নিজের প্রিয় বন্ধুদের সঙ্গে কথা বলুন। নিজের মনে কথা বলে দিলে আপনার মন হালকা হবে।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি হয়তো শহর থেকে কোথাও দূরে যাওয়ার জন্য রাজি হয়ে যাবেন। আপনি হয়তো এমন কোথাও যেতে চাইবেন যেখানে কেউ নেই, অর্থাৎ কোনো ঐতিহাসিক স্থানে যেখানে দুজনে একসঙ্গে কোনো ধ্বংসস্তূপ আবিষ্কার করবেন। যে জায়গায় আপনারা পছন্দ করবেন সেখানে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের সম্পর্কের রোম্যান্টিক দিকটা আরও উজ্জ্বল হয়ে উঠবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
কোনো নতুন ব্যবসা খোলার সুযোগ আসতে পারে। ছাত্রছাত্রীরা কোথাও ভর্তির ব্যাপারে বন্ধু বান্ধবের মাধ্যমে ভালো সুযোগ পেতে পারে।
রাশি সিংহ ফাইন্যান্স।
কোনো অজ্ঞাত কারণে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না যা আপনি চাইছেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের মধ্যে কেউ কেউ হয়রান হবেন, কেননা সবকিছু করার পরও ইচ্ছামতো ফল পাওয়া যাচ্ছে না। সবথেকে ভালো হবে আজ নতুন কোনো বিকল্প দেখলে এবং নিজেকে কিছুটা সামলে চললে।
রাশি সিংহ হেলথ।
সামনে এগিয়ে যান আর নিজের আকাঙ্ক্ষাকে পূরণ করুন, কিন্তু নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না, কারণ আপনার দ্বারা বাড়িয়ে দেওয়া পদক্ষেপ আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে চলেছে। শরীর সম্বন্ধীয় অসুবিধা আজ শেষ হয়ে যাবে। আজ এরপর আপনি নিজেকে সুস্থ বোধ করবেন, কেননা আপনি জিমে যেতে শুরু করে দিয়েছেন।
রাশি কন্যা ওভারভিউ।
অন্য লোকেরা আপনার দয়ালুতার ভুল ব্যবহার করার চেষ্টা করতে পারে। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি। সেই জন্য প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে, তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনার সঙ্গে হয়তো কারোর দৈনন্দিন যোগাযোগ ঘটছে যে আপনার থেকে অনেক দূরে। আপনি হয়তো এই সম্পর্কটির বিষয়ে চিন্তিত হবেন এই ভেবে যে শেষ পর্যন্ত এর কি হবে। যা ঘটছে ঘটতে দিন এবং দেখুন শেষ অবধি কি হয়। তবে এমন কোনো সংকেত নেই যা আপনাকে শুরু করার আগেই থেমে যেতে বলে। এটা হয়তো আপনার সম্পর্কের দিগন্তকে আরও প্রশস্তই করবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে।
রাশি কন্যা ফাইন্যান্স।
দানশীলতা সর্বদাই হিতকর। আপনার আমদানির একটা অংশ দান করলে আপনার আয়করে কিছুটা ছাড় পাওয়া যায়, এর সাথে প্রচুর আশীর্বাদও পাওয়া যায়। মনে রাখবেন, ঠিক যেমনভাবে আপনার কাছে ভালো জিনিস আসে কোথাও না কোথাও থেকে, ঠিক সেইভাবেই আপনার সেই ভালো জিনিসকে এগিয়ে নিয়ে যাওয়াও উচিত।
রাশি কন্যা হেলথ।
নিজের অসুখ বিসুখ দূর করবার জন্য আপনি নানা রকম টোটকা নেবেন। অ্যালোপ্যাথি ওষুধ আপনাকে সন্তুষ্ট করতে না পারায় হতে পারে আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করাবেন। আপনি সেই চিকিৎসা করান যাতে আপনার আস্থা আছে আর যা আপনার পক্ষে আরামদায়ক। এতে আপনি তাড়াতাড়ি সুস্থ বোধ করবেন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনার পরিবারের জন্য খুবই ভালো যাবে, কিন্তু আপনি তাদের সাথে কিছু সময় কাটাবেন। এই সময় পরিবারের একতার প্রবল সংকেত আছে। হয়তো আপনি কোথাও বাইরে ঘুরতে অথবা কোনো ফিল্ম দেখতে যাবেন। যাই হোক না কেন, আপনার লক্ষ্য হল নিজের লোকেদের সাথে কিছু সময় কাটানো। আজ আপনি নিজের বাচ্চাদেরও এই কথা শেখাবেন যে জীবনে পারিবারিক একতার কতটা গুরুত্ব আছে।
রাশি তুলা রোম্যান্স।
আপনার সম্পর্ককে গুরুত্ব দিন এবং আপনার সঙ্গীকে বুঝিয়ে দিন যে সে আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আর যদি আপনি একটু সময় দেন তাহলে আপনি আগামী সময়ে সুখী হবেন। সব লোকেদের এড়িয়ে যান যাদের শুরুতে আকর্ষণীয় মনে হলেও পরবর্তীকালে তারা আপনাকে মোটেই ভালোভাবে গ্রহণ করবে না।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোনো বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোনো আশাই করেননি, তাই এই সময়ের লাভ ওঠান।
রাশি তুলা হেলথ।
আজ আপনি নিজে কিছুটা মুষড়ে পড়বেন, কেননা যাকে আপনি ভালোবাসেন তার শরীর আর কিছুটা দুর্বল থাকবে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আপনি ওনাকে চেক আপের জন্য নিয়ে যান, ওনার শরীর ঠিক থাকবে। আপনাকে আজকে চোখ কান খোলা রেখে ওনার শরীরের খেয়াল রাখতে হবে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
শিক্ষার ক্ষেত্রে আজ আপনি সফলতা পাবেন। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি পড়াশোনায় নিজেকে আগে এগিয়ে আছেন দেখবেন। আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারবেন, যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ যদি আপনি চিন্তিত হন এ বিষয়ে যে আপনি আপনার সম্পর্কে কত দ্রুত কতটা এগোবেন, তাহলে আপনার ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের পরামর্শ নিন। আপনি বিশ্বাস করতে পারেন যে এই উপদেশ আপনার ভালোর জন্যই হবে। এগিয়ে যান এবং নিজের মন ও সকলের উপদেশকে মাথায় রেখে সিদ্ধান্ত নিন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি হয়তো চাকরি পাল্টানোর কথা ভাবছেন, তবে চাকরি পাল্টালেই যে আপনার উন্নতি হবে এমন নয়। আপনি এখন যেখানে আছেন সেখানেই আজ বেশ কিছু সুযোগ পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ সুযোগ জীবনে বারবার আসে না।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজকে যে খেলাটা আপনার সঙ্গে হবে সেটা হলো অর্থনৈতিক সমস্যা। আপনি কিছু খরচা করতে চাইবেন জামা কাপড় বা গয়নাগাটিতে, অথবা একটু চড়া দামের হোটেলে যেতে চাইবেন। নিজের জীবনযাত্রাকে পরিবর্তিত করার জন্যে এটা খুব ভালো সময়, কিন্তু নিজের মানি ব্যাগের ওপর চাপ দেবেন না। পারেন তো আনন্দে কেনাকাটা এবং বাজেটের মধ্যে সমতা রেখে কাজ করুন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনার পেটে ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। আপনার চোখ সম্বন্ধীয় সমস্যা হবার সংকেত রয়েছে, খেয়াল করবেন। এইসব সমস্যাকে অবহেলা না করে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার জন্যে সুখবর এই যে শরীর সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি আপনি শীঘ্রই পাবেন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনি নিজের প্রিয়জনের সেবায় হাজির থাকতে চাইবেন। আজ যতটা সম্ভব ততটা নম্র থাকার প্রয়াস করবেন আর নিজের প্রিয়জনদের সাথে ভালোবাসাপূর্ণ ব্যবহার করবেন। লোকেরা আপনার ব্যবহারের জন্য আপনাকে ধন্যবাদ দেবে। আজ আপনি দেখতে পাবেন আপনি যা কিছুই করবেন তাতে ভবিষ্যতে আপনারই লাভ হবে।
রাশি ধনু রোম্যান্স।
আপনি আপনার সঙ্গীর ব্যক্তিত্ব দ্বারা আকৃষ্ট হবেন, তাই একে অপরের সঙ্গ অনুভব করার জন্য কোনো শান্ত এবং নিঃশব্দ জায়গায় ঘুরে আসুন যেখানে আপনাদের কেউ বিরক্ত করবে না। একে অপরকে আরও ভালোভাবে জানুন। এই ধরনের রোমান্টিক ভ্রমণের মাধ্যমে শুধুমাত্র আপনার সম্পর্ক একঘেয়েমি থেকে বেরিয়ে আসবে না, বরং জীবনে আগ্রহ ফিরে আসবে।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনার মনে হতে পারে যে আপনার সাম্প্রতিক বদলিতে আপনি হতাশ ও সন্তুষ্ট হয়েছেন, তবে এক্ষেত্রে আপনি বিশেষ কিছু করার ক্ষমতা রাখেন না, তাই নিজের বর্তমান পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিন।
রাশি ধনু ফাইন্যান্স।
আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোনো বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন।
রাশি ধনু হেলথ।
আজ আপনার চোখকে আরাম দিতে হবে, কেননা বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসে থাকলে চোখ খারাপ হতে পারে। আজ চোখ ব্যথা হতে পারে, তাই চিন্তা কম করুন। চেষ্টা করবেন সময় সময় চোখকে আরাম দিতে। স্ক্রিনে কাজ করবার সময় কিছুক্ষণের বিরতি নিন বা যে বিষয়ের উপর কাজ করছিলেন তা বদলে অন্য কাজ করুন। যদি আপনার মনে হয় যে চোখের সমস্যা বা ইনফেকশন হচ্ছে তো ডাক্তারের সাথে পরামর্শ করুন।
রাশি মকর ওভারভিউ।
আজব আর না বলতে পারা একটা ভয় আপনাকে জ্বালাতন করতে পারে। অকারণে ভয় পাবার দরকার নেই, আর অকারণে হয়রানি হবারও দরকার নেই। এই ভয়ের কোনো কারণই নেই।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনার সঙ্গে কোনো নতুন ব্যক্তির আলাপ হতে পারে। এই ব্যক্তি বিদেশিও হতে পারে। আপনি যদি একা অভিভাবক হন তাহলে আজ হয়তো এমন কাউকে পাবেন যে আপনার সঙ্গে সব ধরনের সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারে। আপনি অবশ্যই সেখানে থাকবেন এবং সকলের সঙ্গে মিশে যাবেন, কারণ আপনার উপযুক্ত সঙ্গী হয়তো আপনার আগমনের জন্য অপেক্ষারত।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনার কর্মভাগ্য থেকে আপনি এবার ভালো ফলাফল পাবেন। আপনার নেওয়া সিদ্ধান্ত থেকে ভালো ফলও পাবেন। তাই আজ দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হন। আপনি ভাববেন কিভাবে ব্যবসাকে ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হয়।
রাশি মকর ফাইন্যান্স।
যেসব লোকেরা কম্পিউটার সংক্রান্ত কাজ করেন তাদের জন্য আজকের দিনটা লাভদায়ক হতে পারে। আজকে আপনার কাছে এমন কোনো চুক্তি আসতে পারে যা অন্য কোনো কোম্পানিতে চলে যাচ্ছিল। ব্যাস, এই সুযোগটাকে আপনি লুফে নিন। ভবিষ্যতে এটা প্রচুর লাভ দেবে।
রাশি মকর হেলথ।
আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে চিন্তিত থাকবেন, কিন্তু উনি ঠিক থাকবেন। ওনাকে খোলা হাওয়ায় নিয়ে যান। আপনি ওনার দিকে খেয়াল রাখুন আর খোঁজ নিন যে ওনার কি ভালো লাগে, আর সেই হিসেবেই ওনার সাথে সময় কাটান।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আপনি নিজের মধ্যে ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ সম্পর্ক তৈরি করার আগে সতর্ক হবেন, কারণ হয়তো তা আপনার কাছে লোভনীয় বলে মনে হবে, কিন্তু আদপে তা একদিনও টিকবে না। আর যদি আপনার সঙ্গে কেউ কোথাও যেতে চায় তাহলে নিজেকে সংবরণ করুন। যদি আপনার অন্তরাত্মা বলে যে এই সম্পর্ক টিকবে না, তাহলে তা টিকবে না। আজ আপনি আপনার অন্তরাত্মার কথা শুনুন, যা আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনার দিনটি খুব শুভ। আপনার কাজ আপনার সহকর্মী, বস সকলকেই সন্তুষ্ট করবে। তাই নিজের ব্যবহার ভালো রাখুন, যাতে আপনার প্রশংসা করা কোনো রকম কোনো সন্দেহ না করতে পারে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
জেনে বুঝে বিনিয়োগ করুন, তাহলে বড় লাভ হবে। নিজে এগিয়ে গিয়ে কোনো বিনিয়োগ করবেন না, যার ফলে বন্ধুদের সঙ্গে এর পরামর্শ না নিতে পারেন। ওরা আপনাকে ভালো পরামর্শ দিতে পারে। ওদের কথা শুনুন, পরে বিনিয়োগ করুন, ভবিষ্যতে আপনার লাভই হবে।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনার এবং আপনার পরিবারের লোকজনের জন্য ছোটখাটো ঝগড়া হতে পারে, যার ফলে আপনি উদাস হয়ে পড়বেন। মনে হচ্ছে আজ সবাই ভালো মুডে নেই, সেই জন্য আপনাকে সাবধান হতে হবে। নিজের ভাবনা প্রকাশ করার জন্য একটুও দ্বিধা করবেন না। এর ফলে আপনি নিজের সম্পর্ককে মজবুত করতে পারবেন।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনার সব সমস্যাগুলি সরে যাবে। আপনার পরিবার আপনাকে বুঝতে পারবে এবং প্রিয় মানুষটি বোঝাবে যে সে আপনার জন্য কতটা ভাবে। এই পরিস্থিতি উপভোগ করুন।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি হয়তো আজ নিজের চাকরি পাল্টাতে চাইছেন। আপনি যদি বোঝেন যে আপনি চাকরি পাল্টাবেন, তাহলে তা আগে সেই চাকরির সব দিকগুলি ভেবে দিন। যদি আপনি এখনও নতুন চাকরি খুঁজে বেড়ান, তাহলে দেখুন কি খুঁজছেন।
রাশি মিন ফাইন্যান্স।
আজ আর্থিক ব্যাপারে ভালো ফল পাবেন, এতে আপনি খুশি হবেন। মনে রাখবেন যে এটা আপনারই পরিশ্রম যা আর্থিক ব্যাপারে আপনাকে সঠিক লক্ষ্যে নিয়ে যাবে। আজ কোনো ছোট অঙ্কের আমদানি হতে পারে। আপনার ভাগ্য আর পরিশ্রমই যান্ত্রিকভাবে আপনার সফলতার কারণ। এই সফলতার জীবনে লাভ ওঠান। আপনার এই পরিশ্রম আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি যেতে চান।
রাশি মিন হেলথ।
আপনার জন্যে মোটা শরীর একটা সমস্যা নিয়ে এসেছে, এজন্য নিজের খাবার দাবারের ওপর নজর দেবেন। কিন্তু শেষের দিকে আপনি পুরনো রাস্তাতে আবার চলবেন। আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং পরিবর্তন আনতে হবে। তাই আগে বুদ্ধি দিয়ে ভাবুন, তারপর তাকে চালু করুন।